লাইক দে, লাইক দে, লাইক দে, কমেন্ট কর, কমেন্ট কর, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কর।
হ্যাঁ, মূল পয়েন্টে আসি এখন। কি রে জুমা গেমিং, আমি তো তোর এরকম মনে করছিলাম না রে ভাই। তুই তো অনেক ফানি কন্টেন্ট বানাইতে, আমাদেরও ভালো লাগতো বা অডিয়েন্সেরও ভালো লাগতো। এখন তুই এগুলো কি শুরু করছ? লাইক দে, লাইক দে, ইটা দে, হেটা দে। আরে ভাই, তুই লাইক দরকার, তুই এইরকম ভাবে চা যে ভাই আমার লাইক দরকার বা তোমার এত টার্গেট দিলাম, তুমি আমার এত টার্গেটটা পূরণ করে দাও রে ভাই, এরকম ভাবে বল। এত হয়রানি করার কি আছে? হয়রানি হয়ে মনে হয় যে তোরে কেউ পিছন দিয়ে বইরা দিল, তুই আয় হেরা হিসেবে বলতেছ কেন? তোরে কি দিছে নাকি? আবার বলতেছ যে লাইক দে, লাইক দে, কেন রে ভাই, এরকম কেন? তুই একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, থাকবি ভালো মতো, এমনকি ফানি ভিডিও দিবি, এরকম কেন? আর ধর, আর আগের যে এইগুলা ছিল 19-20-এর প্লেয়ারগুলা ইউটিউবার, ওরাই যে কমেন্ট এসে বলতো লাইক দে, লাইক দে, তুইও তাদের নাগাল শুরু করলি নাকি? শোন, তোর আজকে একটা ভালোভাবে কথা কয়ে দেই। এই কমেডি, ফ্রি ফায়ার কমেডির মধ্যে কিন্তু ভাই আমি অনেক দিন ধরে আছি, কোনো প্রকার ইটি আমি সহ্য করব না। তো ভালো হয়ে যা, আর অডিয়েন্সরে বল যে এরকম পোস্ট আর করবো না আমি। আর যা কোনো একটা পোস্টের মধ্যে জানিয়ে দে যে ভাই আমার এটা ভুল হয়েছে, এরকম পোস্ট আমি করবো না, দেন আমি তোরে মাফ করে দিব। আর যদি এটা না করাস রে ভাই, তোর ভেজাল হয়ে যাবো গা, তোর খবর আছে এই তারিখে। এইগুলা পোস্ট তোর করা বাই করে দিব। আর ওই যে একটা কন্টেন্ট ক্রিয়েটর আছিল না, এক সাদিয়া নামে, ওরে কিন্তু রোস্ট করছিল আমাদের সাদিকুল ভাই এবং কি ব্ল্যাক সাকিব ভাই। ওই ভিডিওগুলো যদি তুই দেখস না দেখে থাকস তাহলে দেখে আয় যা, তাহলে তুই বুঝতে পারবি যে কত প্রকার রোস্ট দেওয়া হয় বা আমি দেখাই ব্ল্যাক সাকিব ভাই, সাদিকুল ভাই কীরকম ভাবে দেয় বইটা। এই ভিডিওটার মূল পয়েন্টই হচ্ছে তুই কেন রে ভাই এরকম ভাবে না, তুই ফানি কন্টেন্ট ক্রিয়েটর, একজন ফানি কন্টেন্ট বানা, আর তোর নামে এতগুলো কি কমেন্ট করে ওগুলো কি, মানে আমি বুঝি না কি কমেন্ট করে। আচ্ছা ভাই যাই হোক, তুই তোর নিজের ভুলটা স্বীকার করে নইস, তা না করলে তোর ভেজাল আছে। এখন তো তোরে 100-র মধ্যে 10% দিলাম, তা নইলে তোরে যদি তুই মাপ না চাইছ তাইয়া বা কোনো পোস্ট টোস্ট না করছ, তাহলে ভাই তোর খবর হয়ে যাবো গা। আমি Shishir 5m আসছি, তোর ভেজাল হয়ে যাবো গা, বুঝিস। আর আমি একাই যথেষ্ট তোরে ঠাপাবার জন্য, আর তোদের ঠাপ দেখার জন্য অডিয়েন্স তো আছেই আমার সাথে। কি আছো না তোমরা? আজকের ভিডিও এটুকুই।
One and only peace.